কথায় আছে বাঙালিরা মাছে ভাতে বেঁচে থাকে। কথাটা কি সত্যি? হ্যাঁ, আমার কাছে তো কথাটা সত্যি লাগে, কারণ আমার বাড়িতে মাছ ছাড়া চলেই না। থাকি আমি আর হাজবেন্ড। বাজারে গেলে পরে নিয়ে চলে আসবে 10 জনের জন্য ভালো মাছ। তারপর আমি কি করি, ভালো করে রান্না তো করি এবং তিনি নিয়ে চলে যান অফিসে। সবার মাঝে সবাইকে দিয়ে তিনি খান। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে যখন আমি রান্না করে দিই, এসে বলে যে ওরা ভালো বলেছে খেয়ে। আজ যে রেসিপি আমি শেয়ার করব মাছের, সেটা হলো মাংসের স্বাদ আর মাংসের গন্ধে। আপনার সারা ঘর যখন রান্না করবেন গন্ধতে ভরে যাবে, মাংস যেন বাড়িতে হচ্ছে। আর খেতে বসবেন মনে হচ্ছে যেন আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি। তাহলে মূল পর্বে চলে আসছি। আমি এই শোল মাছের রেসিপিটি কেমনভাবে তৈরি করছি, কি কি দিচ্ছি, যেটা মাংসের গন্ধ এবং মাংসের স্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের আমার এই শোল মাছ রেসিপিতে। আমি এখানে নিয়েছি 4টা পেঁয়াজ, 4টা কাঁচা পাকা লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটু আদা আর গোটা গরম মশলা, একটা টমেটো। এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি শোল মাছ, এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, সব যেন মাছের মধ্যে মশলাগুলো লেগে যায়, তাহলে মাছ ভাজতেও ভালো হবে এবং খেতেও ভালো হবে। দেখুন আপনারা, তারপর আমি কি কীভাবে তৈরি করছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য লবণ দিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি একসাথে সব মাছগুলো ভাজবো না, পরপর করে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আমার একবারের মাছ ভাজা হয়ে গেল, এবার পরেরটা বসিয়ে দিলাম। আমি যেহেতু মাছের মাথা খেতে ভালোবাসি, তাই আমি মাছের মাথাটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। মানে এই ঝোলের মধ্যেও এই মাছের মাথাটা দিব আমার জন্য স্পেশাল। আমার এই ভাজাটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি দিলাম বড় বড় করে আলু কেটে, যেরকম মাংসের মধ্যে আমরা আলু দিই সেরকমভাবেই আলুটা কেটে রেখেছি। সামান্য লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, তাহলে খেতে আরও ভালো হবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। বন্ধুরা, আপনারা কি লাইক দিয়েছেন? যদি লাইকটা না দিয়ে থাকেন এখনই ঝটপট করে লাইকটি দিয়ে নিন। আমি প্রতিবারই আপনাদের মনে করিয়ে দিই যাতে না ভুলে যান। আলুগুলো নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে আমার যেটুকুনি মশলা লাগবে সেটুকুনি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম। এটা একটু জল দিয়ে গুলিয়ে পাশে রেখে দিলাম। ভালো করে যেন গুলিয়ে নিতে হবে, তাহলে কালারটা ভালো আসবে যখন আমি রান্না করব। এখন একটু ধৈর্য ধরে মশলা কষানোর পালা। মশলা ভালো করে কষালে তো খেতে ভালো হবে, তাই না? প্রতিবার আমি সব ভিডিওতে বলে থাকি। আর যারা পাকা রাঁধুনি তারা তো ভালো করেই করে, যারা নতুন শিখছে তাদের তো আমাদের বলতেই হবে। এখন আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
শোল মাছের আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের দেখতে ইচ্ছা করলে দেখে নিতে পারেন খুঁজে। লবণ দিলাম স্বাদ মতো আর 1 চামচ হলুদ দিলাম। এখন আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি যখন মশলা দিয়েছিলাম মিক্সি জারের মধ্যে যেটুকুনি লেগেছিলো তার মধ্যে একটু জল দিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, তাতে কি নিচে মশলা লাগবে না, একটু জল দিলে কষাতে ভালো হয়। এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার বাবা যখন শোল মাছ করতো এরকমভাবে করতো, আর শোল মাছের চামড়া ছাড়িয়ে করতো, কিন্তু এবার আমি চামড়া ছাড়াইনি, এরকমভাবে করেছি, কিন্তু মাংসের স্বাদ পুরো হয়েছে। মনে হচ্ছে যেন আমি মাংস খাচ্ছি, কিন্তু আমি তো মাংস খাই না, কিন্তু যখন খেতাম তারই স্বাদ আমার কাছে এসেছিলো। আর আমার হাজব্যান্ড রান্না করার সময় বলছিল, আমি তো মাংস আনিনি, কোথার থেকে মাংস এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তখন আমি বললাম, তুমি যখন খেতে বসবে তখন বুঝতে পারবে যে আমি কি রান্না করেছি। আমি এখন মাছগুলো দিয়ে দিলাম, তার আগে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে খুব ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পালা। আর দেখুন ঝটপটভাবে হয়ে গেল, কালারটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর এসেছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে রঙটা ভালো আসে, আর গরম মশলা আগে বেটেছিলাম বলে গন্ধটা আরও ভালো বার হয়েছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা কি এরকমভাবে রান্না করেন? তাহলে কিন্তু কমেন্ট করবেন। শোল মাছের অনেক ভালো ভালো রেসিপি আছে, আবার যখন শোল মাছ নিয়ে আসবে সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার এই শোল মাছের রেসিপি হয়ে গেল। যে সকল বন্ধুরা আজকে প্রথমবার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলেন, আগামীতে আরও ভালো কিছু রান্না দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন যাবে, আপনারা এসে ভালো ভালো রান্না দেখে শিখতে পারবেন। শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই যেন দেখে শিখতে পারে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দেখে ভালো লাগলে এবং ভালো ভালো আরও কিছু রান্না দেখতে শিখতে চান তাহলে কিন্তু ফলো করে দিবেন, পরিচিত লোকের কাছে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারে। আজ তাহলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, শিখলো, তাদের জানাই আমি ধন্যবাদ।